আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না নিয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা স্ক্রিনের মাধ্যমে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, তো সেই উদ্ভিদটির নাম হচ্ছে উলটকম্বল। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে উলটকম্বলের পাতা কীরকম। তো এই গাছটি আপনারা ভালোভাবে দেখে নিন এবং এই গাছটি ব্যবহার করার আপনারা চেষ্টা করবেন। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই গাছটির মধ্যে উপকারিতা রয়েছে। তো কীরকম উপকারিতা আমি বলে নিই। তো এই গাছের যে ডাঁটাগুলো দেখতে পাচ্ছেন, এই ডাঁটাগুলো সারা রাত ভিজিয়ে রাখবেন একটি গ্লাসে কিংবা বাটির মাধ্যমে পানি দিয়ে। তারপর বন্ধুরা সকালে ঘুম থেকে উঠে ডাঁটাগুলো ফেলে দিয়ে শুধু ওই পানিটুকু খাবেন। তো আরেকটি কথা হচ্ছে, পানি খাওয়ার পানি খাওয়ার আগে পানির সাথে বন্ধুরা চিনি অথবা গুড় মিশিয়ে নেবেন, তো তারপর খাবেন। তো এভাবে এক না এক মাস খেয়ে দেখেন, ইনশাআল্লাহ আপনাদের উপকার হবেই, যদি আল্লাহ তাআলা ভালো করে। তো তারপর বলতেছি, লোক মানুষ এদের এদের কাছ থেকে শুনেছি যে এই উলটকম্বল গাছের উপকারিতা রয়েছে। তো আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন সত্যি উপকারিতা রয়েছে কি না। তো প্রিয় ভাই বন্ধুরা, আমার মতে প্রায় প্রত্যেক গাছ গাছালির মধ্যে উপকারিতা রয়েছে। তার কারণ হচ্ছে এমনিতেই আল্লাহ তাআলা গাছগাছালি তৈরি করে নাই, এগুলো মানুষের জন্যই তৈরি করেছে। তো সেজন্য আপনাদেরকে এই উলটকম্বলের ডাঁটাগুলো এক মাস খাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।